ওগো, ওগো শোনো, ওঠো, আরে ওঠো না, তিনটে বেজে গেছে। কতক্ষণ ঘুমাবে তুমি? লাঞ্চ রেডি আছে, গরম গরম এসে খাও।
ঠিক আছে, তুমি যাও, আসছি আমি। আচ্ছা বলো, তুমি খেয়ে নিয়েছো?
না গো, আগে তুমি খাও, তারপর আমি খাবো।
ওহো, তিনটে অবধি তুমি না খেয়ে বসে আছো? ঠিক সময় তোমাকে তো খেতে হবে। ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা গো।
হুম।
ওগো তাড়াতাড়ি এসো।
আরে দাঁড়াও, আসছি আসছি। তুমি আমার সাথে বসে খেতে পারো তো।
না, প্রথমে তুমি খাও না, তারপরে আমি খেয়ে নেব। প্রত্যেক দিন আমি তোমার খাবার পরেই খাই না।
হুম, তোমার মর্জি। ঠিক আছে, আর কিছুক্ষণ শুয়ে নি। ঠিক সাতটার সময় ডেকে দিও কিন্তু, আমাকে নটার সময় অফিস যেতে হবে, ঠিক আছে?
ভালো কথা। দেখো, আমি যে তোমার ম্যানেজারকে নাইট শিফটের বদলে ডে শিফট করার কথা বলতে বলেছিলাম, বলেছিলে কি?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছি, বললো এখন কোনো চান্স নেই।
এই বলল। ঠিক আছে, তুমি গিয়ে শুয়ে পড়ো।
হুম।
হুম, কপালটাই খারাপ আমার।
আরে কোথাও দেখা তো যাচ্ছে না। হুম, Hi madam. Hi madam.
এ কি, ভেতরে আসার কথা জিজ্ঞেস না করে এখানে এসে দাঁড়িয়ে পড়লো? এর মধ্যে এতটুকু ভদ্রতা নেই।
কি ম্যাডাম, বাড়িতে কেউ নেই নাকি? ঘরটা তো শান্ত কেন? কেন স্যার কি বাইরে কোথাও গেছে?
স্যার কোথাও বাইরে যায়নি, ও ঘরের মধ্যেই আছে।
ভালো কথা, কিন্তু কোথাও তো দেখা যাচ্ছে না।
সে নাইট ডিউটি করে এসে নিজের বেডরুমে খাবার খেয়ে ঘুমাচ্ছে। কেন, ওর সঙ্গে কিছু দরকার আছে নাকি?
ওহো, আমি তো এমনি বললাম, আমি তো সত্যি কথা বলতে ছেলেদের ঘেন্না করি।
ও এই ব্যাপার, ওকে ওকে। হঠাৎ করে এলেন যে?
আরে কিছু না ম্যাডাম, রুমের মধ্যে বোর হচ্ছিলাম, ভাবলাম এখানে চলে আসি।
আচ্ছা এটা বলো, আজকে তোমার অফিস নেই নাকি?
না, সপ্তাহে পাঁচ দিনই অফিসে যেতে হয়, আর তার মধ্যেও আমি দুদিনই অফিসে যাই, তিন দিন নিশ্চিন্তে ওয়ার্ক ফ্রম হোম করি।
এই ব্যাপার, তাহলে আর কি, তোমারই মজা। ঘরে বসেই মোটা মাইনে দিচ্ছে তোমার কোম্পানি তোমাকে।
এরকম কিছু না ম্যাডাম, যেমন আমরা বেতন পাই তেমন আমাদের জামা কাপড়ের মধ্যে কুচকে রাখে। আপনার স্বামীর সাথে দেখা করতে চাই।
যদি আপনি আমার স্বামীর সঙ্গে দেখা করতে চান তো সন্ধ্যে ছটার পর ও একটু ফ্রি হয়ে যায়, তখনই ও ঘুম থেকে উঠে নাইট ডিউটি যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়।
হুম হুম।
নয়তো সকাল ছটা বা সাতটার সময় এসে আপনি ওর সঙ্গে দেখা করতে পারেন।
ওহো, তাহলে এই ব্যাপার। ওকে ওকে। দেখুন, আমার একটা ছোট্ট ডাউট আছে, আপনি যদি খারাপ না মনে করেন তো তাহলে কি আমি কিছু জিজ্ঞেস করতে পারি?
কি জিজ্ঞেস করার আছে? ঠিক আছে বলো।
আমার ওপর কিন্তু রাগ করবেন না, ঠিক আছে তো?
আমি একটুও রাগ করব না। কি হয়েছে বলো?
এটাই কি যে আপনাদের দুজনের কোনো বাচ্চা কাচ্চা নেই নাকি?
এ কি হঠাৎ এই প্রশ্ন করছো?
ইয়ে মানে আর কি, বাচ্চা ছাড়া না শূন্য শূন্য লাগে, এটাই জিজ্ঞেস করছিলাম শুধু।
হুম, আমার কোল এখনো ফাঁকাই আছে।
কেন, কি হয়েছে? ট্রাই করেনি নাকি?
ট্রাই তো আমরা করছি, একটু কিছু সমস্যা আছে এই জন্য একটু লেট হচ্ছে। সেই সমস্যাটা সমাধান হয়ে গেলে আমরা এই ব্যাপারে ভাবব।
ওকে ওকে।
কেন, কি হলো? তুমি কিছু গভীর ভাবছো মনে হচ্ছে।
ব্যাপার হচ্ছে ম্যাডাম, উনি তো মাঝে মাঝেই নাইট ডিউটি থাকে আর বাড়িতে এসেই ঘুমিয়ে পড়ে। এটা চলতে থাকলে কি করে আপনারা বাচ্চা পয়দা করবেন, এটাই ভাবছিলাম আমি।
ঠিক আছে ঠিক আছে, বাচ্চার ব্যাপারে আমরা দুজন স্বামী স্ত্রী ভেবে নেব। এই ব্যাপারে তোমার এত ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে?
আরে শুনুন ম্যাডাম, আপনি রেগে কেন যাচ্ছেন?
ওকে, এখন তুমি আসতে পারো, আমার কিছু কাজ আছে। উনি ওঠার আগে আমাকে কিছু খাবার বানাতে হবে।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আসছি। Hello madam. Madam.
হুম, হ্যাঁ বলো, কি হয়েছে?
কি ম্যাডাম, কি করছেন ওখানে? কি ম্যাডাম, এখন অবধি কি আমার উপর রেগে আছেন নাকি? আপনার সাথে দেখা করতে এসেছি আর আপনি আমাকে ভেতরে ডাকছেন না। ভিতরে ডাকবেন না নাকি আমাকে?
হুম, তুমি কি সবসময় ঘরের ভেতরে জিজ্ঞেস করে আসো? জিজ্ঞেস না করেই তো ঘরের মধ্যে চলে আসো। এখন পারমিশন না চেয়ে ভেতরে এসো।
স্যার কি ভিতরে ঘুমাচ্ছে নাকি ম্যাডাম?
না না, এখনো আসেনি।
এটা কি বলছেন ম্যাডাম, এখন অবধি আসেনি উনি? নাইট ডিউটিতে গিয়েছে, এখন অবধি তো চলে আসার কথা।
আসা উচিত, কিন্তু হাজব্যান্ডকে রিলিফ করার লোক একটু অসুস্থ, তাই ও আসতে পারছে না। আর আজও তার বদলে আমার স্বামীই কাজ করছে। আর রাতের ডিউটি শেষ করে ও একেবারে কালকে সকালেই আসবে।
ওহো, ভালোই ব্যাপার তাহলে। আপনার সাথে দেখা করতে এসেছি আমি। পান করার জন্য যদি ঠান্ডা কিছু পেতাম তাহলে সব গরমগুলো বেরিয়ে যাবে।
হুম হুম, ঠিক আছে, তুমি গিয়ে বসো, আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি।
হুম।
ম্যাডাম, আপনাকে কিছু জিজ্ঞেস করবো আমি?
কি জিজ্ঞেস করো?
আপনার স্বামী রাতভর কাজ করে সকালে এসে বাড়িতে ঘুমিয়ে পড়ে। আমি ভালোভাবে জানি যে আপনি আপনার স্বামীকে নিয়ে একদম খুশি নন। সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই আপনার সাথে।
কি আছে বলো না।
আপনার দাম্পত্য জীবনে যেই খুশিটা আপনি পাচ্ছেন না, সেটা আমি কিন্তু দিতে চাই। যদি আপনি রাজি থাকেন তো বলুন না।
হ্যালো, তুমি আমাকে কি বলছো? আমি একটু আশা করিনি যে তুমি এই রকমের কথা বলবে আমাকে। বয়সে তুমি আমার থেকে অনেকটাই ছোট মনে হচ্ছে, এরকম কথা বলতে একটুও লজ্জা করে না তোমার? দয়া করে তুমি প্রথমে এখান থেকে বেরিয়ে যাও।
হ্যালো, কুল কুল, এটার জন্য এত রাগ করার তো কিছু নেই। কিছু জিজ্ঞেস করার মন হলো তাই আমি বললাম, এতে এত রাগার কি আছে? যদি আপনার পছন্দ হয় তো ওকে বলবেন, নাহলে মানা করে দেবেন, that's all.
এ কি, তুমি আমাকে কি জিজ্ঞেস করেছো তুমি এটা জানো না? তোমার কথা শুনে আমি টেনশন ছেড়ে ভালোবেসে কথা বলবো নাকি?
ঠিক আছে ম্যাডাম, আপনি ওটা ভুলে যান। যদি আপনি ইন্টারেস্ট থাকতেন তাহলে আমি ভেবেছিলাম যে আমরা খুব ভালো থাকবো, এতটুকুই তো ব্যাপার। আপনার ইন্টারেস্ট নেই যখন, কোনো ব্যাপার না, আমি বেরোয় যাচ্ছি। শিট, আমি একটা জেন্টেলম্যানের মতো ওর সাথে ব্যবহার করলাম, কিন্তু উনি জেদ রাগে আমাকে কথা বলছিলেন। কিন্তু ওর কাছে কিছু না কিছু অবশ্যই আছে। যে করেই হোক ওকে আমার করবই আমি। শেষমেশ একে কীভাবে জালের মধ্যে ফাঁসাবো একে, আমার কোনো চালই এখানে ঠিকঠাক চলছে না।
আবার কেন এলে তুমি?
এখনও কি আমার উপর রাগ করে আছেন আপনি?
অবান্তর কথা বলো না, কেন এসেছো এখানে সেটা বলো।
সরি ম্যাডাম, আমার আপনার সাথে ওভাবে কথা বলা উচিত হয়নি। আপনাকে আমি এই প্রসাদটা দিতে এসেছি, এটা গ্রহণ করে নিন ম্যাডাম।
না না, তোমার ব্যবহার একদম ঠিক নয়, তুমি এখান থেকে যাও।
ম্যাডাম, আমার রাগটাই প্রসাদের উপর বার করবেন না। এটা একটা শক্তিশালী মন্দির থেকে বের করা প্রসাদ। যদি চেনা জানার মধ্যে কাউকে প্রসাদটা দিই তাহলে পুণ্যি হবে আমার। এই জন্য আপনাকে এটা দেওয়ার জন্য এসেছি আমি। ম্যাডাম,
হুম,
ম্যাডাম, ওর মধ্যে অল্পই আছে, এখানে খেয়ে আমাকে দিন না। অল্পই আছে, যদি ঝট করে খেয়ে নিয়ে আমাকে দিয়ে দিন তো বাটিটা আমি নিয়ে চলে যেতাম।
দেখো ভাইয়া, এই প্রসাদটা আমি অন্য একটা বাটিতে ঢেলে দিচ্ছি, তুমি এটাকে নিয়ে যাও।
ম্যাডাম, যদি এই প্রসাদটা আমার সামনে আপনি খাবেন তাহলে আমার নিজেরও একটু শান্তি লাগবে।
ঠিক আছে, এতে আর কি, এই প্রসাদটা খেয়ে বাটিটা আমি এখানেই দিয়ে দেবো, এটাই তো?
ম্যাডাম, আমিও ইনডাইরেক্টলি অনেকবার ভালোবেসে আপনাকে বলেছি, কিন্তু তুমি মানবে তারপর না। আর আজকে আমি তোমার যৌবনের আনন্দ নেব, আমাকে কেউ আটকাতে পারবে না।
ভেতরে কি করতে পারে? ওই কে তুই? ওখানে কি করছিস? এই এই কি করছিস?
Sorry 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 sorry.
লতা, লতা, এই লতা, কি হয়েছে বুঝতে পারছি না। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? হ্যাঁ কি হলো? হ্যাঁ ওঠো, কি হয়ে গেছে? আর ওটা কি?
আমি বলেছিলাম না আমাদের ওপরের ফ্লোরে থাকে ও, আর ও জানি না কোনো ভগবানের প্রসাদ বলে আমাকে একটা কিছু খাইয়ে দিল, আর ওতে কিছু মেশানো ছিল।
হ্যাঁ
ঈশ্বরের কৃপায় তুমি আজকে চলে এসছো তাই বেঁচে গেলাম, না হলে আমি শেষ হয়ে যেতাম।
কমি না, ওকে আমি ছাড়বো না। ওকে আজকে ধরে ওকে আমি কিছুতেই ছাড়বো না। ওকে পুলিশকে বলে জেলে পুরে দেবো আমি। লতা তুমি কেন খাচ্ছ? ভুলটা ও করেছে, ওর মতো কুত্তার বাচ্চাদের ছাড়া উচিত না। চলো।